সুম্মা বিররুল ওয়ালিদাইন।
आशिक लैला, मैं आशिक मौला हूँ, मेरा इश्क दीवाना, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, ज़ीर कदम आज भी आलम का खजीना, ज़ीर कदम आज भी आलम का खजीना। आयार जगर नूर नजर अब तो कहाँ है, दीवाना तेरे हो गया मैं मेरे खबर ले। बातिल से दबने वाले आसा नहीं हम, सब्र कर चुका हो इम्तिहान हमारा।
मर्द मुसलमान ओ तू मर्द मुसलमान, एक हाथ में कुरान एक हाथ में तलवार। यहूद नसारा से परेशान नहीं मुमिन, हर वक्त गुजरते मुकाबला में फिलिस्तीन। বুখারীর বর্ণনা প্রথম নাম্বার খণ্ড 882 নম্বর পৃষ্ঠা, হাদিস নং 5970। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একবার আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, নবী গো আমার, আইয়ু আমালি আহাব্বু ইলাল্লাহি আজ্জা ওয়া জাল, ওগো নবী আমার, এমন কোন আমল আছে যেটা আমি আল্লাহ আমার আল্লাহর কাছে সব থেকে বেশি প্রিয়? قال النبي صلى الله عليه وسلم, আল্লাহ নবী জানা দেয়, আব্দুল্লাহ, আসসালাতু আলা ওয়াক্তিহা। আমার রবের কাছে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র নামাজ হলো সব থেকে বেশি প্রিয়।
मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, ज़ीर कदम आज भी आलम का खजीना।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবী আমার, সুম্মা আইয়ুন, তারপর কি? আমার নবী জানা দেয়, আব্দুল্লাহ, সুম্মা বিররুল ওয়ালিদাইন। ও আব্দুল্লাহ, দ্বিতীয়টা হলো তোমার মা বাবার সাথে সদাচরণ করা, সুন্দর আচরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে কালামে জানা দেয়, ওয়াকুল লাহুমা কাওলান আরে সন্তান,
কারীমা। মা আর বাবার সাথে যখন কথা বলবা, এমন সুন্দর
ভাষায় কথা বলো, আর দ্বিতীয় জন এমন নয় যার সাথে তুমি কথা বলতেছো। लंदन की हवा दिल में लगी, मगर पिदर भूल गई, साया कुफर दिल में बड़ी नूर खुदा भूल गई।
এখনকার যুবকেরা মা বাবাকে কষ্ট দেয়। এক যুবক দেখলাম বলতেছে,
বাবায় বুড়া, বায় মায় বুড়ি, বউ আমার পরোয়া সুন্দরী।
ঠিক না বেঠিক? যুবকরা এটা বলে।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুম্মা আইয়ুন, নবী আমার, তারপর কি? আমার নবী বলে, আব্দুল্লাহ, সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ। ও আব্দুল্লাহ, প্রথম হলো সময় মতো নামাজ, দ্বিতীয় হলো বিররুল ওয়ালিদাইন, মা বাবার সাথে সদাচরণ করা। আব্দুল্লাহ, 3 নম্বর হলো দিন কায়েমের জন্য, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, খোদার আইন আসমানের নিচে জমিনে খোদার আইন বাস্তবায়ন করার জন্য যত বাতিল ফিরকা সামনে আসবে, কোনো দিকে না তাকাইয়া সবার কল্লাগুলো জমিন থেকে আলাদা করে দিতে হবে।
बातिल से दबने वाले
आसान नहीं हम,
सब्र कर चुका हो इम्तिहान हमारा, सब्र कर चुका हो इम्तिहान हमारा।